নির্বাচন দিলাম একটা শেখ হাসিনার দিলাম একটা কোর্ট দিয়ে দিলাম আমার তো মিশন সাকসেসফুল মিশন কমপ্লিট এখন আমি চলে আমেরিকাতে সমস্যাটা কি যে নির্বাচনে আওয়ামী থাকবে না কিন্তু সারা দুনিয়া এটাকে ভালো নির্বাচন বলবো বলে আমার কাছে মনে হয় না ভাই আমি মনে করি এটা বিএনপির জন্য খুব একটা সুখকর অভিজ্ঞতা সামনের দিনগুলিতে আসবে না এ পাতা হতে পারে অস্বাভাবিক কিছু না কারণ আমি লক্ষ্য করেছি ডক্টর ইউন সরকারের যে কোনো যত কর্মকান্ডের হোক না কেন সেই ব্যাপারে পলিটিক্যাল পার্টিগুলো ধরনের সাধারণত প্রতিবাদ করে না তারা যেন মেনে নেওয়ার জন্য বসেই থাকে যেটা নাকি একই নিয়র মতো হয়ে যায় সেটা একটা লোক দেখানো মৃদু কোমল কোমল প্রতিবাদ তারা হয়তো বলে মানে কথা বলে কারণ আপনি ওরা কোনো এক্সপ্লেন করবেন না আপনার কতখানে চলবে তা তো হবে না রে ভাই জানো তো মহগিনী সাহেব উনি তো মহাগিনী তিনি বলেছেন উনি যে বলেছেন উনি তো বিএনপির নিয়ে গেছে এর আগে কিন্তু আমাদের তেল গ্যাস বন্দর নিয়ে কিন্তু একটা সংগঠন আলু মোহাম্মদ সাহেব যেটা লিডার ছিলেন ওনারা কিন্তু এই সংগঠনের মাধ্যমে একবার হরতালও ডাকছিলেন এত পাওয়ারফুল একটা সংগঠন সেই সংগঠনের কোন আওয়াজ শুনি না কেন আব্দুল্লাহ কোথায় এখন মুজাহিদুল সেলিম কোথায় আমাদের আব্দুল্লাহ আবু সাইদ কোথায় এই সমস্ত বিপ্লবীরা কোথায় সব কিছু গর্তন্ত ঢুকে বলল না ভাই অবশ্যই পাত্তাই দেয় নাই বাংলাদেশ ভাই সহজ বাংলায় বললাম পাত্তাই দেয় নাই এর আগে বাংলাদেশের দুইটা চিঠ লিখছে দুইবার কোন জব দিছে কোন কনক্রিট জব দিছে আমরা একটু আলোচনা করতে চাই যে নির্বাচন হওয়ার কথাবার্তা বলা হচ্ছে ফেব্রুয়ারি দিকে সেই নির্বাচনে আসলে কি ঘটতে যাচ্ছে কতটা অংশগ্রহণমূলক হবে অথবা অমামলিক সেখানে পার্টিসিপেট করতে পারবে কিনা এর মধ্যে আমরা নানান পর্যায় দেখতে পাচ্ছি যে আন্তর্জাতিক বিভিন্ন মহল থেকে এক ধরনের চাপ সম্ভবত আসতে শুরু করেছে সরকারের উপরে অমামলিক সহ ইনক্লুসিভ নির্বাচনের বিষয়ে আহ যদি অমামলিক শব্দ তারা এখনো পর্যন্ত উচ্চারণ করেনি তবে অংশগ্রহণ অংশগ্রহণমূলক নির্বাচনের কথা বলছে আহ মাসুদ কামান আপনাকে স্বাগত জানাচ্ছি এবং একই সঙ্গে শুরুতে এই প্রশ্ন আসলে নির্বাচনটা অংশগ্রহণমূলক হবে কিনা এবং আপনার কথা বলার আমি একটু ধরিয়ে দিই আগে কমনওয়েল মহাসচিব করে গেলেন সেখানে তিনি বিভিন্ন পর্যায়ে যে বৈঠকগুলো করেছেন প্রধান উপদেষ্টা সহ আহ এবং তার পরবর্তী যে ফেসবুক স্ট্যাটাস গুলো দিয়েছেন সেখানে তিনি অংশগ্রহণমূলক নির্বাচনে কথা বলেছেন আপনি বিষয়টিকে কি হিসেবে দেখছেন এবং আমরা জানি যে কমনওয়েলথ ভুক্ত ছাপ্পান্নটি রাষ্ট্র রয়েছে বিষয়টা হয়েছে কি আপনি মহাসচিবের যে আপনার পোস্টের কথা বলেন এটা অবশ্যই আমার চোখে পড়ায় নাই বাট আপনি যে কথাটা বললেন নিশ্চয় স্বাভাবিক স্বাভাবিক এই কারণে বিদেশি যত দেশের প্রতিনিধি আসুক কোন প্রতিনিধি এ কথা বলবেন না যে একটা বড় রাজনৈতিক দলকে নির্বাচনের বাইরে রেখে যদি কোনো নির্বাচন হয় সেই নির্বাচন অংশগ্রহণমূলক ইনক্লুসিভ অথবা আপনি যে শব্দ ব্যবহার করেন না সেই নির্বাচন ভাই দুনিয়ার কাছে খুব নির্বাচন বিবেচিত হবে না এখন এ ধরনের খারাপ নির্বাচনের সঙ্গে আমরা আমাদের অভিজ্ঞতা ছিল আমরা এর আগে বহুবার দেখেছি সেই ছিয়ানব্বই ফেব্রুয়ারি নির্বাচন থেকে শুরু করে এর আগে এরশাদের নির্বাচন বহু দেখেছি তারপরে এই দুই হাজার চোদ্দ নির্বাচন দুই হাজার আঠারো নির্বাচন বহু দেখেছি এবং এই নির্বাচন গুলো সারা দুনিয়ার গণতন্ত্রে মানুষের কাছে একটা অচেনা নির্বাচন এবং তাদের কাছে একটা অগ্রহণযোগ্য নির্বাচন এখন অগ্রহণযোগ্য নির্বাচন হলে কি দেশ চালাতে পারবে না পারে তো সামরিক শাসন সবার কাছে অগ্রহণযোগ্য তারা কি দেশ চালাচ্ছে না চালাচ্ছে এখন কথা হলো যে ডক্টর ইউনুস যিনি একটা অসাধারণ ইতিহাসের নির্বাচন দেওয়ার অঙ্গীকার করেছেন বেশ বাহাদুরি করে গর্ব করে বলেছেন আমরা আমাদের জন্য সর্বশ্রেষ্ঠ নির্বাচন হবে সেটা বলার পর যদি এরকম একটা নির্বাচন হয় তাহলে সেটা আমি মনে করি জাতি হিসাবে আমাদের জন্য খুবই দুঃখজনক হবে

করা হয়েছে তার রাজনৈতিক কার্যক্রম না নির্বাচন ইসি তাদের নিবন্ধন স্থগিত করে রাখছে তো এই সমস্ত কাজ মনে হচ্ছে যে সরকার অগ্রসর হচ্ছে এমন একটা নির্বাচন করার জন্য যে নির্বাচনে আওয়ামী লীগ থাকবে না কিন্তু সারা দুনিয়া এটাকে ভালো নির্বাচন বলবে বলে আমার কাছে মনে হয় না ভাই দুনিয়া গ্রহণ যদি না নাই করে বা আন্তর্জাতিক যে দাবিগুলো উঠছে ভাবে তাতে কি সেই দাবিগুলো উপেক্ষা করে করে চাপ গুলো সামলাতে সরকার অথবা নিজের মতো করে যা করতে পারবে কি সরকার চলে যাবে তার আসে না যখন আওয়ামী লীগ সরকার ছিল আওয়ামী লীগ দুই চব্বিশ নির্বাচন করলো সারা যদি আমরা পছন্দ করল না এটা কিন্তু আওয়ামী লীগের চাপ চাপ কেন সে থাকার আগ্রহ নিয়ে নির্বাচনটা থাকার নিয়ন্ত্রণ নির্বাচন কিন্তু এদের তো সেরকম নিয়োগ নাই আমি করে দিয়ে চলে গেলাম লোককে আপনি গালাগালি করতে পারেন আপনি অসমালোচনা করতে পারেন এখন যদি মনে করেন যে যাই বলুক আমি কিছু মনে করবো না আমি কিছু মাইন্ড করবো না যদি সে মনে করে এইভাবে যদি সিদ্ধান্ত নেয় যদি কেউ সিদ্ধান্ত নেয় আমাকে যে যাই বলুক আমি অপমান বোধ করবো না তাহলে তাকে আপনি করে বুঝাবেন যে ভাই এই কাজটা করার পর ঠিক হচ্ছে না এখন ওনাদের ভাবভঙ্গি দিয়ে মনে হচ্ছে ওনারা সিদ্ধান্ত নিয়ে রাখছেন যে ওনারা মনে করবেন না যে যাই বলে কি যায় আমার কাজটা আমি করতে পারলাম নির্বাচন দিলাম একটা শেখ হাসিনা ফাঁসি দিলাম একটা পোর্টগুলি দিয়ে দিলাম আমার তো বিশদ সাকসেসফুল মিশন কমপ্লিট এখন আমি চলে যাবো আমেরিকাতে সমস্যাটা কি ঠিক আছে না আপনি যেটা বলছেন সে তো যথেষ্ট লজিক্যাল বর্তমান বাস্তবতার প্রেক্ষিতে কিন্তু কথা হচ্ছে পরবর্তী যে গভর্নমেন্ট আসবে এই ধরনের নির্বাচনের দিয়ে তার স্থায়িত্ব নিয়ে কি কোনো প্রশ্ন থাকবে মানে টেকসই হবে কিংবা গিয়ে কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত আরো রুরো বাস্তবতার মুখোমুখি আমরা হবো কিনা একটা আনজাস্ট সিচুয়েশন আবার নতুন করে তৈরি হবে কিনা এই বাংলাদেশে এই নির্বাচনকে কিন্তু আমার মনে হয় এটা এই আশঙ্কাটা আমার কাছে খুবই সম্ভব মানে এই আশঙ্কাটা হতে পারে বাস্তবায়িত কারণ যার সম্পূর্ণ সমস্যাগুলি যে পুষবে পরে গভর্নমেন্টের উপর পরে গভর্নমেন্টকে অনেক কি বলবে যে আপনি তো আসছেন ক্ষমতায় ঠিক আছে কিন্তু আপনি তো একটা সঠিক ভাবে প্রতিনিধিত্বমূলক সরকার নন কারণ এই দেশের অনেক একটা বড় রাজনৈতিক এই নির্বাচনে ছিল না কেন ওই নির্বাচনে ছাড়া আপনি অনেক তো ওয়াক খাবারের মধ্যে আপনি আসছেন ওয়াক খবর পাই আসছেন

প্রথম দিকে বিএনপি একটু প্রতিবাদ করেছিল যে তারা কোনো দলকে নিষিদ্ধ চায় না পরের দিকে এসে যখন নিষিদ্ধ ঘোষণা করা হলো তারা ঠান্ডা পানির আন্দোলন করলো তখন কিন্তু বিএনপি আর কোনো প্রতিবাদ করে নাই এবং আমি যদি জানি বিএনপি সরাসরি সম্মতি দিয়েছে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করলে তাদের কোনো আপত্তি নাই এটা তো বিএনপি চেয়েছে এখন যখন বিএনপি চায় বিএনপি মনে করছে বোধ হয় এই ছোটগুলো কৌশলে যে আওয়ামী লীগকে দূরে সরে আমি আগে নির্বাচনে বিজয়ী হই বিজয়ী হওয়ার পর আমি আমার করে কাজ করব। কিসের সৌরতন্ত্র কিসের কি এটা আমি নতুন ধরনের কিছু একটা কাইম করবো এই তারা মনে করে থাকে আমি মনে করি এটা বিএনপির জন্য খুব একটা সুখকর অভিজ্ঞতা সামনের দিনগুলিতে আসবে না এটা আমার ধারণা আপনি কথা কোনোটি প্রসঙ্গ নিয়ে আসলেন লালদিয়া কন্টেনার টার্মিনাল দেওয়া হয়েছে পাশাপাশি আরো একটি টার্মিনাল দেয়া হয়েছে বিদেশের হাতে নিউ মরিম কন্টেনার টার্মিনাল নিয়েও কথা হচ্ছে আমরা কোনো রাজনৈতিক দলের পক্ষ থেকে তুমুল কোন বিরোধিতা দেখলাম না এমনকি লালদিয়া মানে কন্টেনার টার্মিনাল সহ আরো যেটি দেয়া হলো বিদেশ কোম্পানির হাতে ইজারা যারা দেওয়া হলো সেই ঘটনার পরে আমরা কয়েকদিন পর দেখলাম তারেক রহমানের একটি ফেসবুক পোস্ট যদি হাই কোর্টে রিড করা হয়েছে সেটি নিউমুরিয়াম টার্মিনাল নিয়ে সবকিছু মিলিয়ে আমি প্রশ্ন এরকম করি যে তারপরেও তো ফরমালি বিএনপি বলেছিল যে আমরা চাই না এই সরকার এইগুলো করুক অনির্বাচিত সরকার সিপিবি থেকে শুরু করে আরো বিভিন্ন রাজনৈতিক দলে ইভেন জামাত ইসলামীও তারাও গৃহীতা করেছে এবং সেনা প্রধানও বলেছিলেন যে কোনো অনির্বাচিত সরকার এই ধরনের সিদ্ধান্ত নিতে পারে না নির্বাচিত সরকারি

সেই ব্যাপারে পলিটিক্যাল পার্টিগুলো মানে জামাত বিএনপি এনসিপি এরা কোনো ধরনের সাধারণত প্রতিবাদ করে না তারা যেন মেনে নেওয়ার জন্য বসেই থাকে যেটা নাকি একেবারে নির্লজ্জের মতো হয়ে যায় সেটা একটা লোক দেখানো মৃদু কোমল প্রতিবাদ তারা বলে মানে কথা বলে যে এটা আমরা চাই না মানি না অর্থ কিন্তু তারপরে এক শোনা এর মধ্যে সবচেয়ে কঠিন যে মন্তব্যটা আমি পেলাম কালকে আমি তারেক রহমান সাহেবের যে পোস্ট এটা ওখানে উনি বেশ কঠিন ভাবে এলডিসি থেকে উন্নয়নের বিরোধিতা করলেন এবং কোর্টের ব্যাপারে পড়লেন কিন্তু এর থেকে কোনো হেরুদম লক্ষ্য করার জন্য কোনো চেঞ্জ তো হলো না যা বলেছেন বলেছেন এরাও কিছু বলছে না তারাও উনি ওখানে কোর্ট করা যাচ্ছেন বাট রিয়েলিটি হলো কি জানেন এটা ওনারা করতে পারেন আমাদের এই এখতিয়ার নাই কারণ একটা জিনিস হলো আপনি একটা নন ডিসক্লোজার ডিসার এগ্রিমেন্ট করছেন এক একবারে এক এক কথা বলেন একবার বলে এটা জি টু জি একটা কন্ট্রাক্ট হয়েছে এটা প্রকাশ করা যাবে না

চাই কিন্তু বিদেশিরা তোর আপত্তি আছে আসুক আমিও চাই আসুক বিদেশিরা আমার তাও কোনো আপত্তি নাই কিন্তু বিদেশিরা আপনি যেমন আমার বিরাট ক্ষতি হয়েছে মানে তা মনে করি না আমার কথা হলো কি আপনি যে বিদেশিটা আনলেন এই বিদেশি কোম্পানি কি পৃথিবীর একমাত্র বিদেশি কোম্পানি আর কোনো কোম্পানি নাই এই কোম্পানি যে এই কোম্পানি আনায় কি আমার জন্য সবচেয়ে লাভজনক হলো এদের অফারটাই কি সবচেয়ে লাভজনক অফার ছিল এটাকে কোনো প্রতিযোগিতামূলক পদ্ধতিতে আসছে আমার প্রশ্ন তো ওই জায়গাগুলোতে যদি প্রতিবেদন কোনো ভাবে আসে আমি যদি বুঝি বেশ আমি দেবো কোনো সমস্যা নাই প্রশ্ন হলো এটা যে বেস্ট এটা কে বুঝলো কিভাবে বুঝলেন আপনি সেটা আমার কাছে করেন আপনি ওরা এক্সপ্লেন করবেন না আপনার মত করে চলবে তা তো হবে না রে ভাই দেখেন অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্বটা সরকারের নামটাই অন্তর্বর্তীকালীন তার মানে এরা দীর্ঘ সময় থাকতে আসে নাই অন্তর্বর্তী একটা সময় কি এই সময় থেকে ওই সময় নতুন একটা নির্বাচিত সরকার আসা পর্যন্ত এরা থাকবে এবং তারা বলে যে এটা সংবিধানে না থাকলেও সুপ্রিম কোর্ট একশো এর মাধ্যমে তারা আসছে আপনি একশো ছয়ের যে রেফারেন্সটা করে দেখেন ওইটা বলাই হয়েছে এই সরকার খালি নিত্য দিনের কর্মকাণ্ড করে সম্পন্ন করবে যাবে না তাহলে তারা কোনো জ্ঞান আপনি এই তিন মাসের সরকার বত্রিশ বছরের জন্য চুক্তি করলেন

আপনি খাট থাকেন বত্রিশ বছর যদি আমাদের লস হয় লস প্রজেক্ট হয় তখন আমি তাহলে পাবো বই সে তো ফুরুত আশিক চৌধুরী সে তো ইংল্যান্ডের

যার কাছে নমিনেশন চায় সে বলে এইটার ইতিহার নাই আর উনি বলেন ইতিহার আছে তো ভালো তাহলে তখন কাছে শিখুক কি করতে হবে কিন্তু সে নেতা তীব্র গৃহীতা করছে না যে না এগুলো দেওয়া যাবে না এটা ঠিক না নেতা কয় একটা কর্মী কয় আরেকটা তাহলে কোনটা ঠিক আমাদের কাছে কোনটা ঠিক হবে যদি কর্মীটা ঠিক হয় তাহলে তো এটার কোনো বের থাকে না যে রীতি করা হয়েছে এটি নিয়ে আমি যথেষ্ট সংসার মধ্যে আছি আমি জানি না আপনার মানসিক কথা কি বা আপনি কি বলবেন আমি আদালতের প্রতি শ্রদ্ধা রেখেই বলছি যে যেহেতু বিচার প্রক্রিয়া কি হবে বা রায় কি হবে সেটা আদালতের বিষয় আমরা শুধু আশঙ্কা বা আশাবাদের কথা বলতে পারি যদি রীতটি খারিজ হয়ে যায় যদি বিচারকরা মনে করলেন যে না রাষ্ট্রপক্ষই সঠিক তাহলে যদি রিটটা খারিজ হয়ে যায় তাহলে তো সরকারের সামনে আর কোনো বাধা রইল না তখন যে কোনো কিছু যে কোনো উপায়ে বিদেশি কোম্পানিগুলো কাছে বাংলাদেশে যে কোনো বিষয়ে তাদের সাথে যে কোনো চুক্তি করতে পারবে বিষয়টা কি এরকম না না আমি তো মনে করি না আমি তো মনে করি না ওদের অনেক ভাই পরে করতে জনদাবির মুখে উল্টে গেছে তবে আমি বিশ্বাসের সঙ্গে বলি এর আগে কিন্তু আমাদের তেল গ্যাস গ্যাস বন্দর নিয়ে কিন্তু একটা সংগঠন ছিলেন ওনারা কিন্তু এই সংগঠনের একবার হরতাল ডাকছিলেন এত পাওয়ারফুল সংগঠন তো সেই সংগঠনের আওয়াজ শুনি না কেন আবু মোহাম্মদ সাহেব কোথায় এখন মুজাহুল সেলিম কোথায় আমাদের আব্দুল বাবু কোথায় এই সমস্ত বিপ্লবীরা কোথায় সবকে গর্ত ঢুকে বলুন না কিনে ভাই হ্যাঁ তারা তেল নিয়ে বন্ধু কিছু পরে তাদের প্রতিবাদের ঠেলায় আপনার রুপপুর তোলা কি বলে ওই বন্ধ হয়ে গেল বন্ধ ওটা কয়লা হবে মানে ইয়েতে উন্মুক্ত পদ্ধতিতে এত বড় বিপ্লবী বন্ধ দেয় নাকি ছায়া পেয়ার চুপ হয়ে গেল বুঝলাম না কিছু আমরা শেষ করবো সাংবাদিক মাসুদ কামাল আপনি আপনার কাছে আহ যে বিষয়ে জিজ্ঞাসা সেটি হচ্ছে প্রথমেই যে টপিকটা আমাদের ছিল শেখ হাসিনার বিচার সংক্রান্ত বা নির্বাচন সংক্রান্ত সেই নির্বাচনের জায়গা থেকে আমরা শেখ হাসিনা প্রসঙ্গে একটু আসতে চাই এটা দিয়ে শেষ করব ভারত একটি প্রতিক্রিয়া জানিয়েছে তাকে ফেরত চার বিষয়ে বাংলাদেশ থেকে যে চিঠি দেওয়া হয়েছে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে আহ ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণদীপ জয়সল তিনি বলেছেন পর্যালোচনা করছি আমরা চিঠি পেয়েছি আমরা পর্যালোচনা করছি এই কথা দিয়ে কি মিন করে পর্যালোচনা এত যে কথাবার্তা মানে মাসের পর মাস ধরে হচ্ছে এখন একবার তিনি বলেন পর্যালোচনা করছি এটি দ্বারা কি অন্য কিছু মিন করে অবশ্যই পাত্তাই দেয় নাই ভাই সহজ বাংলায় বললাম পাত্তাই দেয় নাই এর আগে বাংলাদেশ দুইটা চিঠি লেগেছে দুইবার কোন জব দিছে কোন কনক্রিট জব দিছে এইবার কি বলছিলেন আপনি বলেন পর্যালোচনা করছি আর একটা কথা বলছি কিন্তু এই রঞ্জিত বিচারিক ও আইনগত প্রক্রিয়ার আওতায় ক্ষতি দেখা হচ্ছে বুঝছেন মানে আপনি যে বিচারটা করছেন এই বিষয়টা ভারতের যে বিচারিক এবং আইনগত যে প্রক্রিয়া আছে তার মধ্যে ফালাইয়া তারা খতিয়া দেখতেছে ঠিকঠাক মতো হয়েছে কোনটা ওইটা ওইটাই করে ওইটাও করে ওইটা মধ্যে ঢোকেছিল দিয়ে বললে তো ওখানে একটা শর্তই আছে যদি তারা মনে করে যে তাকে ভাবে তাকে মানে শোনা দেওয়া হচ্ছে তো তারা না এবং তারা এখন এটা পুরো প্রক্রিয়াটা ই করবে তবে ওটার মধ্যে ফলে দেখবে যে এটা রাজনৈতিক ভাবে না এবং তারা এটাও তো বলছে এটা নিয়ে পরবর্তীতে এটা ওই আপনার ইয়ে পড়লাম ওখানে তারা বলছে তারা ওখানে ওখানেও বিচারিক একটা ব্যবস্থার মধ্যে তারা বসতে পারে এবং সেখানে শেখ হাসিনাকে পর্যাপ্ত আইনগত সহায়তা দেওয়া হতে পারে যেখানে শেখ হাসিনা বলবে তারা তারা আইনজীবী বলবে যে এটা এটা সম্পূর্ণভাবে রাজনৈতিক ভাবে হচ্ছে তারা প্রমাণ করতে পারে বাড়াবে না